তুমি বললে কেন যে মমতা ব্যানার্জি পাঠিয়েছে? এই তো এই তো মহিলারা মিথ্যে বলছে, বলুন।
ফোন আসবে, ফোন আসবে।
কে কে বাংলাদেশি, কে পাকিস্তানি, তুমি ঠিক করার কে? তুমি ঠিক করার কে? কে ভারতবর্ষের নাগরিক তুমি ঠিক করবে?
মুসলিম না, আমরা বলছি আমরা মুসলমান।
বিজেপির গোপন তথ্য সংগ্রহ করার চক্রান্ত হাতে নাতে ধরা পড়ল দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে। দর্শক, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি বহুদিন ধরে সাধারণ মানুষকে সতর্ক করে আসছেন। bjp ও তাদের এজেন্সিরা বাংলার মানুষের ওপর চক্রান্ত চালাচ্ছে। গত বৃহস্পতিবার আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী ব্লকের ভাঙনখালী কলতলা এলাকায় সেই সতর্ক বার্তা সত্য প্রমাণিত হলো। সকাল থেকে কয়েকজন অজ্ঞাত পরিচিত মহিলা তারা সার্ভের নামে সাধারণ মানুষের কাছ থেকে voter card, Aadhaar card, PAN card, mobile number সহ সংবেদনশীল তথ্য সংগ্রহ করতে থাকে। শুধু তাই নয়, প্রশ্ন করা হয় তারা ভারতীয় না বাংলাদেশি না পাকিস্তানি, কাকে বেশি পছন্দ করেন, মোদি, অমিত শাহ না মমতা ব্যানার্জি? ভয় পাবেন না, মোদি আছে, আপনাদের পাশে আছে বলে ভুয়ো আশ্বস্ত করেন সাধারণ মানুষদের। গ্রামের মহিলারা সাহসিকতার সঙ্গে তাদের ধরে ফেলে পুলিশের হাতে তুলে দেয়। দেখুন সেই ভিডিও, বিজেপির সেই নোংরা চক্রান্ত, দিল্লির এজেন্সি দিয়ে এই সমস্ত কাজ বাংলাতে চালাচ্ছে। তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে তোমরা পাকিস্তানি না বাংলাদেশি, না তোমাদের আত্মীয় স্বজন পাকিস্তানে থাকে না বাংলাদেশে থাকে, নানা রকম তথ্য সংগ্রহ করছিল, তোমরা কাকে বেশি পছন্দ করো। গোপন সমস্ত তথ্য তারা সার্ভের নামে হাতিয়ে নিয়েছিল। কিছু মানুষ তাদেরকে ধরে ফেলে। দেখুন সেই ভিডিও, আর এই ভিডিওটা ব্যাপক ব্যাপক শেয়ার করুন আর পশ্চিমবাংলার সমস্ত মানুষকে সচেতন করুন। bjp আরএসএস এর এই কুচক্রান্ত থেকে সকলকে বাঁচতে হবে এবং বাঁচাতে হবে। দেখুন সেই ভিডিও।
তোমার কিচ্ছু হবে না, আমরা দেখছি। এরকম তো অনেকে নিয়েছিস। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ একত্রিশটা। তুমি বললে কেন যে মমতা ব্যানার্জি পাঠিয়েছে?
এই তো এই তো মহিলাটা মিথ্যে বলছে, বলুন।
না, তুমি বলেছো তো ফোন আসবে, বলছে ফোন আসবে, ফোন আসবে। আমি বলি ফোন কোথা থেকে, তোমার কাছ থেকে আসবে?
মমতা ব্যানার্জি তোমাকে পাই- পাঠিয়েছে আর তুমি হচ্ছে দিল্লিতে ফ্রড করছো।
বলছে না, মমতা ব্যানার্জি ফোন করবে।
সন্দেশখালী স্যার। উপর থেকে ফোন করবে।
বলে উপর থেকে ফোন করবে। হ্যাঁ,
কে কে বাংলাদেশি, কে পাকিস্তানি, তুমি ঠিক করার কে? তুমি ঠিক করার কে?
তুমি এতগুলো করলে কেন?
তুমি ঠিক করার কে? কে ভারতবর্ষের নাগরিক তুমি ঠিক করবে? তুমি তুমি কার কনসেন্ট নিয়ে সার্ভে করছো বলো?
আবার জিজ্ঞাসা করছে মুসলিম না, এ আমরা বলছি আমরা মুসলমান, মুসলিম।
কার্ডটা বার করো, তোমার মোবাইলতে কার্ডটা বার করো, ওই কার্ডটা বার করো, বার করো, বার করো, ওই কার্ডটা বার করো।
আছে আছে, ফোনে নিয়েছি।
হ্যাঁ, দিল্লি না, দিল্লিতে পারমিশন দিয়েছে।
না না, পাবি, এটা ওদের I card, ঠিক আছে?
হ্যাঁ
ওদের অফিসটা দাও না, এই অ্যাড্রেস দাও না, দিল্লি।
দেখো, এখানে পুরো দিল্লির অফিস, এটা পুরো হচ্ছে গিয়ে দিল্লির অফিস, এদেরকে কার্ড দিয়ে পাঠিয়েছে। এখানে পরিষ্কার লেখা আছে।
আবার বলছে তুমি bangla জানো, হিন্দি বলতে পারো? আমি কিছু বলতে পারবো না।